বগুড়া দেশের ১৩তম সিটি কর্পোরেশন হিসেবে যাত্রা শুরু করেছে। কর্পোরেশনটি ২১টি ওয়ার্ড নিয়ে গঠিত, যার মধ্যে ১৮টি বগুড়ার সদর উপজেলা এবং ৩টি শাহজাহানপুর উপজেলার অংশ। এটি একজন মেয়র ও ২৮ জন কাউন্সিলর দ্বারা পরিচালিত হবে। আপাতত নির্বাচনের অপেক্ষায় রয়েছে প্রার্থীরা। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া সিটি কর্পোরেশনের মেয়র হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে এবং একজন মেয়রের দায়িত্ব কি। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। মেয়র একজন জনপ্রতিনিধি। জনগণের প্রত্যক্ষ ভোটে একজন ব্যক্তি একটি নির্দিষ্ট মেয়াদের জন্য মেয়র পদে নির্বাচিত হন। পৌরসভা ও সিটি কর্পোরেশন উভয়ের নির্বাচিত প্রধানকে মেয়র বলা হয়। সিটি কর্পোরেশনের মেয়র হলেন নির্বাচিত নগর প্রধান। তিনি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং তার মেয়াদ ৫ বছর। মেয়র সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন এবং নগরীর উন্নয়ন ও সেবামূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। মেয়র সাধারণত সিটি কর্পোরেশনের স্থায়ী কমিটির সভাপতি এবং কাউন্সিলরদের সাথে যৌথভাবে কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করে থাকেন। সিটি কর্পোরেশন এলাকার উন্নয়নে মেয়র নির্বাচিত কাউন্সিলরদের সাথে সহযোগিতা করেন। সিটি মেয়রদের প্রধান কাজগুলি হল শহরের উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা, রাস্তাঘাট, নর্দমা, আলো ব্যবস্থা সহ বিভিন্ন নাগরিক সুবিধা নিশ্চিত করা, পরিবেশ সুরক্ষার জন্য কাজ করা যেমন বর্জ্য ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা ইত্যাদি, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করা, শহরের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সহযোগিতা করা। এছাড়াও সিটি কর্পোরেশন মেয়র পদে নির্বাচন করার জন্য কিছু সাধারণ যোগ্যতা থাকা দরকার। সেই যোগ্যতাগুলো হলো, প্রথমে দরকার নাগরিকত্ব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এটি বাংলাদেশের যে কোনো চাকরির পদের জন্য একটি মৌলিক যোগ্যতা। এছাড়া প্রার্থীকে অবশ্যই ওই পৌরসভার ভোটার হতে হবে। এরপরই দরকার ভোটার আইডি কার্ড। নির্বাচন করার জন্য অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। এটি আপনার পরিচয় নিশ্চিত করে এবং ভোট দেওয়ার জন্য একটি প্রয়োজনীয় দলিল। তারপর দরকার বয়স। মেয়র পদে নির্বাচনের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে ২৫ বছর হতে হবে এবং আরও অন্যান্য যোগ্যতা প্রয়োজন, যেমন প্রার্থীকে অবশ্যই দেউলিয়া হওয়া যাবে না, অপ্রকৃতিস্থ বা মানসিক ভারসাম্যহীন হওয়া যাবে না এবং প্রার্থীকে অবশ্যই কোনো আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত হওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, বগুড়া সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আপনারা কাকে দেখতে চান? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।